পর্তুগালের অভিবাসন অধিদপ্তর আইমা পর্তুগালের ডকুমেন্টের ক্ষেত্রে জিরো টলারেন্সি নীতি অবলম্বন করছে। শুধু নতুনদের নয়, পুরনোরা অর্থাৎ যাদের রেসিডেন্ট কার্ড আছে তারা যদি নিয়ম না মানেন তাদের জন্য সামনে বিপদ রয়েছে। পর্তুগালে আপনারা আইআরএস নিয়ে অনেকেই এখনো বেখেয়াল এবং আইআরএস কে বিষয়টা অনেকেই জানেন না। এই আইআরএস না দিলে ভবিষ্যতে অনেক জটিলতার সম্মুখীন হতে হবে, এমনকি নাগরিকত্ব আবেদনের করার সময় কিন্তু এক জটিল পরিস্থিতির সৃষ্টি হবে। আর যারা সেফ এন্ট্রি থেকে নাগরিকত্ব আবেদন করবেন তাদের আবেদনের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনাদেরকে অবশ্যই অবশ্যই কোন্তাজাইদের টেম্পু সহকারে আবেদন করতে হবে। কোন্তাজাইতে টেম্পু ছাড়া আবেদন করলে আপনার আবেদনপত্রে জটিলতার সম্ভাবনা রয়েছে। পর্তুগাল আবহাওয়া পরিস্থিতি খারাপ, আপনারা ইতিমধ্যে টের পেয়েছেন। আগামীকাল পর্যন্ত এই পরিস্থিতি বজায় রাখবে, সবাই সাবধানে থাকবেন। এবং পরিস্থিতি খারাপ নয়, আসলেই খুবই জটিল পরিস্থিতি। এমনকি আজ রাত থেকেই পরিস্থিতি আরো বেশি খারাপ থাকবে। যে যেখানে থাকবেন দ্রুত ঘরে ফিরবেন, সে কারণে আজকে তাড়াতাড়ি পর্তুগাল টুডে নিয়ে আসলাম। আজ উনিশে মার্চ বুধবার আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। শুরুতে যেটা বলছিলাম যে আইমা বলা যায় পর্তুগালের অভিবাসন অধিদপ্তর জিরো টলারেন্সি নীতি অবলম্বন করছে। যদি প্রথমে আমরা নতুনদের দিকে আসি, পুরনোদের বা যাদের রেসিডেন্ট কার্ড রয়েছে তাদের বিষয়ে আমরা আসবো। যে দেখুন, আপনারা ইতিমধ্যে টের পেয়েছেন যে ফালতার যে বিষয়গুলো রয়েছে, ফালতার ধরনগুলো আপনারা টের পেয়েছেন। অর্থাৎ প্রতিদিন যে ফালতাগুলো আসছে প্রত্যেকটা বিষয়ে কিন্তু চেক অ্যান্ড ব্যালেন্স হচ্ছে। গতকালকে আপনাদের জানিয়েছিলাম যে একই বাসার ঠিকানায় যদি অনেক বেশি অ্যাড্রেস থাকে তাহলে সেটা তারা সাসপিশিয়াস হিসেবে দেখছে। একই সাথে সাথে অনেকে ফাতুরার আপডেটও দিয়েছেন, অর্থাৎ আপনি যে পর্তুগালে ছিলেন কিনা, যে আপনি যে দুই হাজার চব্বিশ সালে যে আপনি পর্তুগালে ছিলেন, আপনি যে বিভিন্ন ব্যয় করেছেন, আপনি যে ফাতুরা নিয়েছেন, সেই ফাতুরাগুলোও কিন্তু আইমা চেয়েছে নতুনদের ক্ষেত্রে। অর্থাৎ আপনার জব কন্ট্রাক্ট থাকাই সাফিসিয়েন্ট না, অর্থাৎ তারা সাসপেক্ট করেছে যে আপনি হয়তো জব কন্ট্রাক্ট ছিল কিন্তু আপনি পর্তুগালে ছিলেন না। এই জব কন্ট্রাক্ট কেনাবেচার বিষয়টি কিন্তু ইতিমধ্যে পর্তুগালে আইমা অথরিটির কাছে পুরোপুরি খোলাসা হয়ে গেছে। তো সুতরাং আপনি পর্তুগালে বসবাস ছাড়া আপনার কার্ড পাওয়া অনেকটা জটিল হয়ে গেছে। এমনকি যদি আপনি পর্তুগালে বসবাস না করেন, এবার আসি আমাদের নতুনদের ক্ষেত্রে, পুরনোদের ক্ষেত্রে যাদের রেসিডেন্ট কার্ড আছে। ধরুন আপনার রেসিডেন্ট কার্ড আছে, ইতিমধ্যে আগে আমরা যেটা করতাম যে আমাদের দুই বছরের একটা কার্ড পেলে আমরা দেখা যাচ্ছে যে ছয় মাস কাজ করেই বা ট্যাক্স কন্ট্রিবিউশন করেই আমরা কার্ড রিনিউ করতাম, অটোমেটিকলি কার্ডটা রিনিউ হয়ে যেত বা অনেক সময় অনলাইনে কার্ড রিনিউ হয়ে যেত। তবে এখনকার ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই কম পক্ষে আপনাকে আঠারো থেকে উনিশ মাস জব থাকতে হবে, হয়তো ম্যাক্সিমাম তিন মাসের একটা গ্যাপ থাকতে পারে যে কোনো কারণে, বাট যদি আঠারো থেকে উনিশ মাস না থাকে তাহলে কিন্তু তারা এই বিষয়গুলোকে ফলো আপ করবে। একটা জিনিস আপনারা টের পেয়েছেন যে এতদিন সমস্যা ছিল না, কিন্তু হঠাৎ করে কার্ড রিনিউটা বন্ধ কেন?
কার্ড রিনিউটা এই জন্যই বন্ধ যে বর্তমান ইস্যুতরা মিসাওয়ে অনেক কার্ড প্রসেসিং হয়েছে। গতকাল আপনারা দেখেছেন বৃষ্টির মতো কার্ড এসেছে। সুতরাং এই ইস্যুতরা মিসাওয়ের কার্ডগুলো প্রসেস করতে একটা জনবলের প্রয়োজন হয়। নতুন যে তারা ইস্যুতরা মিসাওয়ের জনবল নিয়োগ দিয়েছে, সেই জনবল শুধুমাত্র ডিজিটালাইজেশনের কাজ করছে, আর এক্সপার্ট যারা আছে তারা কিন্তু ফাইলটা ভেরিফিকেশন করছে। অতিরিক্ত লয়ার যে নিয়োগ দিয়েছে তাদের সাথে আইমা অথরিটি ফাইলগুলো ভেরিফিকেশন করছে, অনুমোদন দিচ্ছে। এই কারণেই কিন্তু এই আমাদের কার্ড রিনিউ দীর্ঘসূত্রিতা। এই প্রসেসগুলো হয়ে গেলে জুনের মধ্যে যদি তারা এই প্রসেসগুলো কমপ্লিট করে ফেললে তখন কিন্তু কার্ড রিনিউর দিকে নজর দেবে। অর্থাৎ কার্ড রিনিউ যদি আপনার কার্ড রিনিউর ক্ষেত্রেও কিন্তু এই পরিস্থিতি আসবে। তো সুতরাং এই বিষয়টি মাথায় রাখতে হবে। আজ থেকে প্রায় পাঁচ বছর আগেও আমি যখন পর্তুগালে এসেছিলাম, পাঁচ থেকে বারো সাত বছর আগে, দশ বছর আগে, তখনও কিন্তু এই আইমা কিন্তু অনেকটাই শক্ত ছিল, তখনকার সেফ ছিল। তারা এই ট্যাক্স কন্ট্রিবিউশনের জন্য কিন্তু এই অনেক সাসপিশিয়াস করেছে এবং অনেককেই কিন্তু এক বছরের বেশি কার্ড আটকে রেখেছিল, যে তাকে কন্ট্রোল দিয়েছিল যে আপনি তুমি কি কাজ করো কিনা আমরা সেখানে যেয়ে দেখব। এমন অনেকের কাজে অনেক অনেকে যেখানে কাজ করেন বিভিন্ন এগ্রিকালচারে এবং বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে কিন্তু, এমনকি পর্তুগিজ প্রতিষ্ঠানও কিন্তু কন্ট্রোল যাচ্ছে। অর্থাৎ আপনার যে কন্ট্রাক্টটা চলছে তারা সেখানে সব এমপ্লয়ের লিস্ট দিচ্ছে। এর পরবর্তীতে যদি আপনি দেখে যে আপনি ওই কোম্পানিতে কাজ করেন অথবা সেদিন গিয়ে আপনাকে পায় নাই, তাহলে কিন্তু আপনার জন্য বড় বিপদ রয়েছে। অর্থাৎ এর অর্থ দাঁড়ায় আপনাকে সঠিকভাবে পর্তুগালে বসবাস করতে হবে এবং সঠিকভাবে কাজ করতে হবে। যদি কোনো কারণে তারা টের পায় যে আপনি অবৈধভাবে সেখানে বসবাস করছেন, তাহলে অন্যান্য দেশের মতোই কিন্তু কঠিন কঠোর পরিস্থিতির দিকে যাবে পর্তুগাল। এবং পর্তুগালের অভিবাসন অধিদপ্তর আইমা এই বিষয়গুলো কেন আরোপ করছে? কেননা তারা সেফ এন্ট্রি বন্ধ করে দিয়েছে। সেফ এন্ট্রি বন্ধ করে দিয়ে তারা চাচ্ছে যে এখানে যে বিষয়গুলো রয়েছে এই অভিবাসীগুলো পর্তুগালেই থাক, পর্তুগালে থেকেই তারা পর্তুগালে কাজ করুক। তো সুতরাং কোনো ধরনের দুই নম্বরই প্রসেস বা ডুপ্লিকেট প্রসেস, অর্থাৎ আপনি এখানে মানে একটা কন্ট্রাক্ট চলতে থাকবে, আপনি অন্য কোথাও থাকবেন, এই বিষয়গুলো কিন্তু অনেকটাই বন্ধ হয়ে যাচ্ছে। এমনকি তাদের সাসপিশিয়াস হলে তারা আপনাকে প্রমাণ চাইবে যে আপনি পর্তুগালে বসবাস করেছেন। অর্থাৎ কোনো কারণে যদি তারা সাসপিশিয়াস হয় যে আপনি মানে আপনার ফাতুরা চাইবে, আপনার হয়তো মেট্রো পাস চাইতে পারে, আপনার ব্যাংক স্টেটমেন্ট চাইবে, আপনার চিঠি আসছে সেই জিনিসগুলো চাইবে। এই জিনিসগুলো চাইলে এবং আপনাকে ইন্টারভিউ নিলে কিন্তু তারা বুঝে যাবে যে আপনার আপনি এখানে থাকেন না বা যেখানে অনিয়মিত রয়েছেন। এবং তারা খুব সহজেই আইমার যে অফিসারগুলো থাকে তারা কিন্তু খুব সহজেই আপনার সাথে কথা বললেই কিন্তু বুঝতে পারে, কারণ ওই ইমিগ্রেশন অফিসাররা একটু ভিন্ন রকম হয়। তো আশা করছি আজকে অন্য বিষয় না গিয়ে আজকে এই বিষয়গুলো বললাম, কেননা আমরা নানান কাজ মানুষজনের কাছ থেকে আমরা জানতে পারছি। হয়তো আপনাদের গ্রুপে আপনারা বিভিন্ন কিছু শুনেন, কিন্তু সেই শোনাটা গ্রুপে অনেকে, বাট যারা অতীব জটিল সমস্যার মধ্যে আছে তারা কিন্তু এই গ্রুপে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে এই কথাগুলো বলে না। এবং বর্তমানে এত ভারী হচ্ছে, এত সমস্যা, এই এই সমস্যাগুলো যেটা আমরা কল্পনাও করতে পারি না। হয়তো আমরা মনে করতাম যে হয়তো আমাকে কেউ দেখছে না, কাকের মতো আমরা কোকিলের বাসায় ডিম পারি, কিন্তু অ্যাকচুয়ালি এমন পরিস্থিতি হয়েছে তারা কিন্তু সব বুঝে গিয়েছে আমাদের যে ফাঁক ফোকরগুলা বা অন্য অভিবাসীরা যে যে দুই নম্বরই প্রসেসগুলা বলতে পারলে এটা খারাপ কথা, ভাষাও ব্যবহার করা উচিত না। অনিয়মিত ওয়েতে বা অন্যভাবে যে প্রসেসগুলো করছে এটার জন্য কিন্তু তারা সে বিষয়গুলা জানতে পারছে। তো সুতরাং আমি বলবো যে যদি নিজের এই পর্তুগালের ডকুমেন্টকে আপনারা বিপর্যস্ত করতে না চান তাহলে খুব দ্রুতই পরিকল্পনা করুন। বর্তমানে কাজের মৌসুম শুরু হচ্ছে, এপ্রিল মাস শুরু হচ্ছে, পর্তুগালে কাজ আছে। আপনি যদি অন্য দেশে কাজ করতে পারেন পর্তুগালেও কাজ করতে পারবেন। যদি আপনি মনে করেন যে আপনার ইউরোপের টিকিট আপনি রাখতে চান, আর যদি কোনোভাবে পর্তুগালের ডকুমেন্ট আপনার এখন বাতিল হয়, এমনকি বাতিল হলে আপনাকে পর্তুগালে সিস মারবে, এমনকি এমন হতে পারে অন্যান্য দেশের মতো পর্তুগাল আপনাকে ডিপোর্ট করতে পারে। প্লিজ সাবধান। এই কথাগুলো বলছি এই কারণে যে আপনাদের অনেক স্বপ্ন, এমন অনেক মানুষ আছেন যে প্রায় অনেক বছর ইউরোপে থেকেছেন, কাল যদি আপনাকে ধরে এখান থেকে পাঠিয়ে দেয়, ফ্রান্স থেকে অনেক মানুষকে পাঠিয়েছে গত কিছুদিন যাবত, আপনারা হয়তো কেউই জানেন না, গত কিছুদিনে অনেক মানুষকে, এমনকি পর্তুগালের রেসিডেন্ট কার্ড আছে এমন অনেককে পাঠিয়ে দিয়েছে, ফ্রান্সে ধরা খেয়েছে, সাথে সাথে তাকে ডিপোর্ট করে দিয়েছে তিন দিনের মধ্যে, সাত দিনের মধ্যে। বুঝতে পারছেন? ফ্রান্সে পর্তুগালের কার্ড পাওয়ার পরও তাকে ডিপোর্ট করে দিয়েছে, কারণ তাকে কাজের এই জায়গায় ধরা পড়ছে বিভিন্ন দেশ থেকে। তো সুতরাং পর্তুগাল অথরিটি কিন্তু সেই কঠোর মনোভাব পোষণ করবে। হয়তো ভাববেন যে এরপরে যদি কোনো অভিবাসন পক্ষে সরকার আসে, হ্যাঁ অভিবাসনের পক্ষে সরকার, বাট এই যে এই অনিয়মিত যে আপনার কাজগুলো করি, যে আমরা যে ভিন্ন ওয়েতে যে কাজগুলো করি, এটার পক্ষে কিন্তু আইন ভঙ্গকারী সরকার কিন্তু আসবে না। তারা আসলেও কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করবে। এমনকি এই সরকার যে পরিকল্পনা করেছে এটা ভাবার কোনো কারণ নাই, নতুন সরকার এসে একদম উল্টে দিবে। তারা তাদের দেশের কথাই চিন্তা করবে। এমনকি আমরা ইতিপূর্বে যেটা দেখেছি যে এই সেফ এন্ট্রির প্রসেসটা, এই যে মানুষ নিয়মিত হওয়ার প্রসেসটা, যে এই এই বর্তমান যে কট্টর ডানপন্থী সরকার, এর আগে যে ছিল পাসেস কোয়েলো, তিনি থাকাকালীন সময় কিন্তু পর্তুগালে অনেকটা সহজ ছিল। এমনকি এই সোশ্যালিস্ট পার্টি আঠাশের পর দুই হাজার পনেরো সালে অভিবাসন প্রক্রিয়া পুরো স্থবির হয়ে যায় দুই হাজার ষোলো সালে। তার মানে আমরা বলতে পারি যে সোশ্যালিস্ট পার্টি আসলেই আমাদের আবার সবকিছু সহজ হয়ে যাবে, এমনটা নয়। যারা দুই হাজার ষোলো সালে ছিলেন, ষোলো থেকে আঠারো পর্যন্ত, পনেরো শেষ পনেরো বলা যায় পনেরো অক্টোবর থেকে আঠারো জানুয়ারি পর্যন্ত পুরো অভিবাসন প্রক্রিয়া স্তব্ধ ছিল। তখন কিন্তু সোশ্যালিস্ট পার্টির সরকার ছিল। সোশ্যালিস্ট পার্টির সরকার আমাদের অভিবাসী বান্ধব, আমাদের জন্য সহজ নীতি, এমনকি শুধু পর্তুগালে, শুধু আমাদের জন্য, পর্তুগালের জন্য এই সরকার প্রয়োজন। তার মানে এটা ভাবার কোনো কারণ নাই, ওই সোশ্যালিস্ট পার্টির সরকার আসলে আমাদের সবকিছু সহজ হয়ে যাবে। তো সুতরাং তারা দেশের মঙ্গলের জন্যই কাজ করবে, আমরাও পর্তুগালের মঙ্গলের জন্য কাজ করব। আপনাদের মঙ্গলটা যাতে আপনারা বোঝেন, তাহলে এটা আমাদের সকলের জন্য মঙ্গল বয়ে নিয়ে আসবে। আমার কথাগুলো অনেকের মনের বিপক্ষে যাবে, মনের বিরুদ্ধে যাবে, কিন্তু এই কথাগুলো আমি শুধু উপস্থাপন করলাম বাস্তব অভিজ্ঞতা, বিভিন্ন মানুষ যে সাফার করছে সেই বিষয়গুলো, এমনকি অথরিটির যে মনোভাব, সবকিছু মিলিয়ে আপনারা নিজেরা হিসেব কিতাব করলেই হয়তো অনেক কিছু দেখতে পারবেন। হয়তো আমি আমার সাথে অনেকের যোগাযোগ হয়, কে কি সমস্যা আছে সে বিষয়গুলো আমরা জানতে পারি দেখে সেই বিষয়গুলো উপস্থাপন করলাম। আইআরএসটা বলছি কতটা গুরুত্বপূর্ণ। আইআরএস নিয়ে অনেকেই এখনো অনেকে আইআরএস জানেন না। আজকেও এক ভাইয়ের সাথে কথা হয়েছে, তিনি আইআরএস কি এই বিষয়টা বোঝেনই না। আপনাদেরকে বারবার বলেছি প্লিজ ভিডিওটা শেয়ার করবেন। এই আইআরএস নিয়ে অনেক বিষয়ে কথা বলেছি, আইআরএসটা অনেক গুরুত্বপূর্ণ। হয়তো আপনি শেয়ারের মাধ্যমে আপনার যদি আরেকটা ভাই জানতে পারে তাহলে তার জীবনের জন্য অনেকটা সহায়ক হবে। আইআরএস এর প্রস্তুতি নিয়ে রাখুন, মোট কথা আপনার পাসওয়ার্ডটা নিয়ে রাখুন, অর্থাৎ ফিনান্সের পাসওয়ার্ডটা আপনি নিয়ে রাখেন, আইআরএসটা প্রদান করেন। অবশ্যই অবশ্যই এপ্রিল এক তারিখ থেকে শুরু হবে, কোনোভাবে ভুল করবেন না, আইআরএস প্রদান করবেন। আবহাওয়া পরিস্থিতি খারাপ, আগামীকাল একটু সাবধানে চলাচল করবেন, যদিও আমাকেও কাল সকালে বেরোতে হবে, তারপর সকলেই একটু সাবধানতা অবলম্বন করে, বিশেষ করে উপকূলবর্তী এলাকায় একটু আপনারা দেখে শুনে চলবেন। এই ছিল পর্তুগালের মতো আয়োজন। আপনার সাথে আগামীকাল আবার দেখা হবে, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।